আসসালামু আলাইকুম। অনেকে আছে যারা নিয়মিত নামাজ আদায় করে, কিন্তু কোন সকল কারণে নামাজ ভেঙে যায়, নামাজ নষ্ট হয়ে যায় সেটা তাদের জানা নেই। আর এই কারণেই এত কষ্ট করে নামাজ পড়ার পরেও নামাজ ভেঙে যাচ্ছে। আজকে আমরা কোন কোন কারণে নামাজ ভেঙে যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। এরকম উনিশটি কারণ আছে যে উনিশটি কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়। এখন আমরা ওই উনিশটি কারণ বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার, নামাজে অশুদ্ধ পড়া। নামাজে অশুদ্ধ পড়া বলতে আমরা যা এখানে বুঝতেছি যে নামাজের ভিতর যে তেলাওয়াত, তেলাওয়াতের ভিতর অশুদ্ধ তেলাওয়াত করা, সহিশুদ্ধভাবে না পড়া, এটা নামাজ ভঙ্গের একটি কারণ। দ্বিতীয় নাম্বার, নামাজের মধ্যে কথা বলা। আমি নামাজে দাঁড়ানোর পর নামাজের ভিতর কথা বলতেছি, এই এই অবস্থা যদি আমাদের সৃষ্টি হয় তাহলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। তিন নাম্বার, কোনো লোককে নামাজের ভিতর সালাম দেওয়া, অথবা কোনো লোক সালাম দিচ্ছে, সালাম দেওয়ার পরে তার সালামের জবাব নেওয়া, উত্তর দেওয়া। পাঁচ নাম্বার, উহা শব্দ করা। নামাজের ভিতর কোনো ব্যক্তি যদি উহ আহ, কোনো ব্যথার কারণে হোক, কোনো কষ্টের কারণে হোক, উহ আহ শব্দ করে, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। ছয় নাম্বার, বিনা অজরে কাশি দেওয়া। কারণ ব্যতীত কাশির প্রয়োজন ছাড়া কাশি দেওয়া, সে কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়। সাত নাম্বার, আমলে কাসির করা। আমলে কাসির বলতে এখানে আমরা অনেকে এই বিষয়টা বুঝি না, যে নামাজের ভিতর আমার এরকম একটা অবস্থা তৈরি হওয়া, যে অবস্থাটা বাইরের কোনো ব্যক্তি যদি দেখে যে না আমি নামাজ পড়তেছি না, হতে পারে সেটা হেলান দিয়া দাঁড়ায় রয়েছি, হতে পারে দুই হাত ছেড়ে আমি চুলকাইতেছি, অথবা দুই হাত ছেড়ে রেখেছি, অথবা বহিরাগত কোনো ব্যক্তি আমাকে ফলো করে দেখতেছে যে আমি নামাজে নাই, এরকম অবস্থার সৃষ্টি যখন হবে তখন নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর এটাকেই আমলে কাসির বলে। বিপদে বা বেদনায় শব্দ করিয়া কাঁদা। হঠাৎ করে আমার বিপদ আসলো, অথবা মানে হঠাৎ করে আমার শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা শুরু হয়ে গেল, তখন আমি নামাজরত অবস্থায় শব্দ করে কান্না করতেছি, এই অবস্থায় নামাজ ভঙ্গ হয়ে যাবে। নয় নম্বর, তিন তসবি পরিমাণ সময় সতর খুলিয়া থাকা। এটা হচ্ছে আমাদের যে সতর আছে, যে নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এই সতর তিন তসবি পরিমাণ সময় সতর খুলিয়া থাকা। আমরা যে তিন তসবি পাঠ করি নামাজের ভিতর, হয় রুকুর তসবি, সেজদার তসবি, এগুলি আলোচনা, এগুলি পাঠ করতে যে পরিমাণ সময় থাকে, যে পরিমাণ সময় লাগে, এ পরিমাণ সময় যদি আমার সতর খোলা থাকে তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। দশ নম্বর, মুক্তাদি ব্যতীত অন্য লোকের লোকমা গ্রহণ করা। হতে পারে এখন আমি নামাজে তেলাওয়াত করতেছি, বাইরে থেকে নামাজের ভিতর না এরকম কোনো ব্যক্তি আমাকে তেলা লোকমা ধরতেছে, তো ওই লোকমাকে গ্রহণ করা, সেটা নামাজ ভঙ্গের কারণ। যদি কেউ মুক্তাদি ব্যতীত কোনো ব্যক্তি আমার তেলাওয়াতে ভুল ধরে, আমার নামাজে ভুল ধরে, আমি সেটা কি করি, এই গ্রহণ করি, তাহলে ওই অবস্থায় আমার নামাজ ভঙ্গ হয়ে যাবে।
এগারো নম্বর, সুসংবাদ ও দুঃসংবাদের জবাব দেওয়া। অর্থাৎ নামাজের ভিতর যদি কারো কাছ থেকে সুসংবাদ শোনা যায় অথবা দুঃসংবাদ শোনা যায়, ওই ক্ষেত্রে কোনো সুসংবাদের কোনো আওয়াজ অথবা দুঃসংবাদের কোনো আওয়াজ শোনা যায়, ওই ক্ষেত্রে নামাজরত অবস্থায় সুসংবাদের অথবা দুঃসংবাদের জবাব দেওয়া, এটাও নামাজ ভঙ্গের কারণ। বারো নম্বর, নাপাক জায়গায় সিজদা করা, অথবা আমি এরকম জায়গায় নামাজ পড়তেছি অথবা এরকম জায়গায় সিজদা করতেছি যে জায়গাটা নাপাক, ওই অবস্থায় নামাজ ভঙ্গ হয়ে যাবে। তেরো নম্বর, কিবলার দিক হইতে সিনা ঘুরানো। আমি নামাজরত অবস্থায় যদি কিবলার দিক থেকে আমার সিনা ঘুরে যায় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। চোদ্দ নম্বর, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া। যদি নামাজরত অবস্থায় আমি কোরআন শরীফ দেখিয়া পড়ি তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। পনেরো নম্বর, নামাজে শব্দ করিয়া হাসা। নামাজের ভিতর শব্দ করিয়া হাসা। নামাজ যখন আমি শুরু করতেছি, নামাজ পড়তেছি, ওই অবস্থায় আমি হঠাৎ করে শব্দ করে হেসে দিলাম, আওয়াজ করে হাসে দিলাম, তো ওই অবস্থায় নামাজ ভঙ্গ হয়ে যাবে। ষোলো নম্বর, নামাজের ভিতর দুনিয়াবি কোনো কিছু প্রার্থনা করা। নামাজরত অবস্থায় নামাজের ভিতরে দুনিয়াবি কোনো কিছু প্রার্থনা করা আল্লাহ তাআলার নিকট। নামাজ পড়তেছি এই অবস্থায় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছি, এই অবস্থায় নামাজ ভঙ্গ হয়ে যাবে। নামাজের ভিতর হাঁচির জবাব দেওয়া, কেউ হাঁচি দিল, হাঁচির আওয়াজ পাইলাম, তো সেক্ষেত্রে যখন আমি নামাজরত অবস্থায় তার হাঁচির জবাব দিলাম, ওই অবস্থায় নামাজ ভঙ্গ হয়ে যাবে। আঠারো নম্বর, নামাজে খাওয়া ও পান করা। নামাজের ভিতর খাওয়া অথবা পান করা, এ অবস্থায় নামাজ ভঙ্গ হয়ে যাবে। উনিশ নম্বর, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। ইমাম সাহেব যেখানে দাঁড়িয়েছে তার আগে মুক্তাদিকে দাঁড়ানো, এই অবস্থায় যদি নামাজ হয় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। আজ আমরা জানলাম নামাজ ভঙ্গের উনিশটি কারণ। মুসলিম হিসাবে আমাদের চেষ্টা করা উচিত পরিপূর্ণভাবে নামাজকে আদায় করা। ইনশাল্লাহ নিয়ম মেনে নামাজ আদায় করলে এই নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে।